আজকে রান্না করব সৌদি আরবের জনপ্রিয় খ্যাপসা, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি খ্যাপসা কীভাবে রান্না করি। তো আজকে আমি খালার বাড়িতে পরের দিন এই ভিডিওটা করতেছি। তো আজকে সারাদিনের মধ্যে খালাদের বাড়িতে কি কি রান্না বান্না হয়, আমি কি কি করি, তারপরে সুন্দর সুন্দর প্রকৃতি, মানে আজকে সারাদিনে যা যা হয় যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে আমার আপুরা ভাইয়েরা। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমার কাছে, কারণ আমি দেখতেছি যে আসলে যে যার মতো করে যার যার সংসারের কাজগুলো নিজে নিজে করে এবং খুব সুন্দর করে যত্ন নিয়ে করে। তা আমার এই জিনিসগুলো দেখে না খুবই ভালো লাগতেছে। তো আমার আপুরা ভাইয়েরা আজকে কি কি হবে সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন স্পেশাল ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আমার খালার বাড়িতে পরের দিন সারাদিন আমরা কি কি করি যতটুকু সম্ভব আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। এখন হয়েছে সকালবেলা, তো আমার খালাতো ভাইয়ের বউ, আমার ভাবি, উনি নাস্তা বানাইতেছে। তো নাস্তাতে কি কি আছে সেগুলো আপনাদেরকে দেখাইতেছি। এখানে ভাবি অনেকগুলো রুটি বানাইছে, তো রুটি ভাজতাছে। আসলে কি মানে সকালবেলা না আমি একটা জিনিস আমার খুব ভালো লাগতেছে, সত্যি কথা বলতে কি আমি আমার এই খালাতো বোন, তারপরে ভাবি, খালা, ওনাদের সাথে মানে থেকে একটা জিনিস খুব সুন্দরভাবে শিখলাম যে আসলে সংসার কিভাবে করে। কারণ আমি আগে বুঝতাম না যে মানে আমি আমার হাজব্যান্ডের সাথে যতদিন ওই বাড়িতে ছিলাম, আমার হাজব্যান্ডে বাইরে থেকে খাবার কিনে আনছে, আমরা খাইছি, এটা আসলে ঠিক না।
খালারে কি বলেন আপনি?
খালারে খালা বলো।
খালা বলেন না আপা বলেন?
খালা বলো।
খালা বলেন। তাহলে আপনার আমি আপা কমু, তাই না?
আর রুবেল, হ্যাঁ, রুবেল ভাইয়ের বইয়া আমি ভাবি কই।
হ্যাঁ, ভাবি কয়। তাহলে আপনি এটা আমিও ভাবি কমু, ঠিক আছে না?
হ্যাঁ।
ঠিক আছে।
এইখানে আমার খালাতো ভাই খালা একটু আগে মাছগুলা নিছে। আর খালাদের এলাকাতে একটা জিনিস খুবই সুন্দর, যেমন মাছ আলা নাকি ভালো মাছ হইলেই খালাদেরকে দিবে, আর যদি যেদিন ভালো মাছ হবে না ওই দিন নাকি খালাদেরকে দেয় না। তার মানে বুঝতে হবে মানে তার মানে খালারা রেগুলার ওনার কাছ থেকে মাছ নেয়। যাই হোক, এইখানে হেল্পিং হ্যান্ড মানে আমার খালাদের কাজে সাহায্য করে। তো উনি ওই ভাবিটা মাছগুলা কেটে দিতেছে এবং উনি অনেক কাজে সহযোগিতা করে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আমি একটা জিনিস দেখলাম যে মানে আমার খালাদের বাড়িতে যতগুলো আমি দেখছি মানে যারা আর কি কাজে সাহায্য করে, মানে কাজ করে আর কি থাকে, ওনারা খুবই ভালো। আমার মনে হয় কি আসলে আমার খালারা ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, যার কারণে ওনাদের বাড়িতে যারা থাকে কাজ করার জন্য তারা অনেক বেশি ভালো। যেমন এই আপুটা অনেক ভালো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি ওনার কাছে মানে মাথা দেখাইতে গেছিলাম। তো মাথা দেখাইতে না, মানে আমি আর কি বলছিলাম যে আমার চুলগুলা একটু মানে আঁচড়ায় দেন। তো উনি আমারে বলতেছে কি যে আসো আসো আমি তোমাকে তেল দেই। তা আমি বললাম যে না আপু আমি তো তেল দেই না, কারণ আমি তেলে অভ্যস্ত না, আমি কখনোই তেল দেই না। হ্যাঁ আগে যখন আমি বাংলাদেশে ছিলাম তখন আমি তেল দিতাম, কিন্তু আমি আসলে বাহিরে থাকতে থাকতে অভ্যস্ত, এর জন্য আমি তেল পরি না। যাই হোক, এইখানে এই যে ভাবি একদম রান্না বান্না শেষ করে ঘর বাড়ি একদম গুছগাছ মানে একদম গুছায়া সুন্দর করে নিছে। আর আমি আপনাদেরকে একটু পরিবেশগুলা ঘুরায় ঘুরায় দেখাইতেছি। তো ভাবি বলতেছে কি যে আরও সুন্দর করে পরিষ্কার করে নেই তারপরে দেখাও। তাই আমি বলছি কি না ভাবি যথেষ্ট পরিষ্কার হয়েছে, সমস্যা নেই। আর এইখানে দেখেন উঠানের মধ্যে খালারা সরিষা শুকা দিছে। এই সরিষার তেল কিন্তু খালারা ভাঙ্গায় তারপরে খায়, মানে খালারা আর কি বাহিরের খোলা তেল এগুলা খায় না। আর এগুলা কিন্তু এই সরিষা এগুলা সব কিছু কিন্তু ওই যে আপুটারে যে দেখাইলাম যে খালাদের বাসায় যে মানে যিনি থাকে আর কি, যে আপুটা উনি সব কিছু দিছে, মানে উনি অনেক ভালো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এই যে এইখানে একদম চারিদিকের পরিবেশগুলো অনেক সুন্দর। আর এইখানে এই যে জমিগুলা প্রায় অনেক দূর পর্যন্ত জমি, এগুলো সব আমার খালাদের মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মানে এই চকের মধ্যে 4 ভাগের 3 ভাগ জমি খালাদের মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো আলহামদুলিল্লাহ। যাই হোক, আর এইখানকার জমি অনেক দাম আপুরা, কারণ হেমায়েতপুরের আশেপাশে যেই কোনো একটা এলাকা আপনারা জানেন এইখানকার মানে ঢাকা সাভার এলাকার জমির দাম কত পরিমাণের বেশি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। যাই হোক, এখানে ভাবির রান্নাবান্নাও শেষ। এই রান্নাগুলো করছে আমার খালা, ঠিক আছে। আর পরে যে আবার মানে কই মাছের একটা তরকারি আসবে ওইটা রান্না করছে ভাবি। তো খালা মাটির চুলার মধ্যে রান্না করছে আর ওই আপুটা সব কিছু এনে দিছে। তো কি কি রান্না বান্না করা হয়েছে সেগুলাই মানে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ভর্তাগুলা এত মজার আপুরা, এগুলো হয়েছে চাপার ভর্তা, এটা হয়েছে কালিজিরা ভর্তা, আর এটা হয়েছে কই মাছ ভাইয়া আনছে। আর এইগুলাই ভাবি রান্না করছে। আর এইখানে একদম খাঁটি গরুর দুধের দই, এগুলো আমার ভাবি পাচ্ছে, মানে উনি নাকি সবসময় দই পাতে এবং ওনার হাতের দই নাকি অনেক মজা। তো সত্যি আমি আজকে দইটা মানে খাইছি, এই ভিডিওতেই দেখতে পারবেন, সত্যি আসলে খুব মজা। আর এখানে ভাই অনেক খাবার নিয়ে আসছে, অনেক ফল, অনেক কিছু নিয়ে আসছে। তো এখানে মিষ্টির ইটা মানে কি বলে মিষ্টির ওইটার কি বলে বাক্স, ওইটা মানে রাখছে এই জায়গায়, পিঁপড়াদা ভইরা গেছে। তো ভাবি জানে না, তো আমি ভিডিও করতে গেছি, যখন খুলছি পরে ভাবিরে বলতেছে যে ভাবি দেখেন এগুলো পিঁপড়াদা ভইরা গেছে। তখন ভাবি বলতেছে কি আল্লাহ তুমি না যদি ভিডিও করতা তাহলে তো বুঝতেই পারতাম না পিঁপড়া, মানে যদি আমি ওই মুহূর্তে ভিডিও না করতাম তাহলে আরও পিঁপড়া বেশি আসতো। তো যাই হোক কম আসছে, সমস্যা নেই। পিঁপড়া দূর করে তারপরে এটাকে সুন্দর করে একদম বক্সিং করে রাখা হইলো। আর এইখানে আমি মিষ্টি নিছি, দই নিছি, কারণ মিষ্টি দই ছানা এগুলো আমার খুব পছন্দ।
খুবই পছন্দ করি। তা আমি মিষ্টি নিছিলাম খেতে, যদিও আমি মিষ্টি খাইনি, শুধু দইটা খাইছি। আর মিষ্টিটা কিন্তু একটা খাইছিলাম, আর বাকি মিষ্টিগুলো আমি রেখে দিচ্ছি, ঠিক আছে? পছন্দ ঠিক আছে, কিন্তু অত খাই না, খাওয়ার মধ্যে খুবই কম খাই। তো এখানে আমি খাচ্ছিলাম, আর এইখানে আমার ভাবি আমাকে ভিডিও করে দিতেছিল। তো যাই হোক, আসলে আমি আমার নানু বাড়িতে, খালা বাড়িতে, সবার বাড়িতে মানে আমাকে ওরা সবাই ইনভাইট করছে, সবাই যার যার বাড়িতে আনতাছে, আয়না খাওয়াইতাছে, আমাকে অনেক যত্ন করতেছে। আলহামদুলিল্লাহ, আসলে এই ভালোবাসাগুলো না অনেক কিছু। যাই হোক, খাওয়া দাওয়ার পর আমার তো আবার চা না খেলে হবে না, তো আমি একটু চা বানাইলাম। তো এইখানে আমার চা বানানো শেষ। এই চাটা নিয়ে আমি একদম চলে আসছি একদম মানে খালাদের উঠানের মধ্যে। এখানে চা খাইতে অন্যরকম একটা মজা। আর এইদিকে আমার মানে খালাতো ভাই, আমার খালাতো ভাই প্রায় আজকে অনেক বছর ধরে বলতাছে যে আমার বোনের হাতের খ্যাপসা খাবো। তা আমি বলছি ভাইয়া আমি আসলে অবশ্যই আপনাকে রান্না করে খ্যাপসা খাওয়াবো। তো ওই যে যেই কথা সেই কাজ। তো অবশেষে এখন হয়েছে রাত্রের বেলা। তো যাই হোক, এখন খ্যাপসা রান্না করব, একদম আমি সৌদি আরবের খ্যাপসা রান্না করব। মাশাল্লাহ, তবরেকাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি খ্যাপসা কিভাবে রান্না করি যারা রেগুলার ব্লগ দেখেন আমার তারা অবশ্যই জানেন, আজকে আর নতুন করে দেখানোর কোনো কিছুই নাই। আর এই কাঁচামরিচগুলো হয়েছে আমার খালার গাছের কাঁচামরিচ, এত ঝাল আপুরা, মানে কি বলবো, অনেক মজা। আর ভাত দিয়ে খাইতে তো আরও বেশি মজা। তো এখানে আমি আমার যা যা লাগবে খ্যাপসা রান্না করার জন্য সব কিছু নিয়ে নিছি। আর আমি এখনই বলি, কারণ কি লেখা ভিডিওটা তো পরে আমি মানে এডিট করতেছি, তাই না আপুরা? তো খ্যাপসাটা খেয়ে আমার ভাই অনেক মানে কি বলবো, মানে উনি এক কথায় উনি বলতেছে মাশাল্লাহ তবারকাল্লাহ, মানে খ্যাপসাটা খেয়ে মন প্রাণ একদম ভরে গেছে। মানে খ্যাপসাটা অনেক মজা করে আমি রান্না করছি একদম, মানে কি বলবো। যাই হোক, ইনশাল্লাহ। আসলে কি মানে আমি অনেক কিছু চাইলে রান্না করতে পারি, কিন্তু আসলে করি না। তবে আমার অনেক আপুরা আছেন যারা নাকি আমাকে ভালোবাসেন, তারা আমাকে প্রায় সময় বলেন যে ঝর্ণা তুমি রান্না করবা, তুমি ভিডিওতে সব কিছু তুলে ধরবা, আমরাও দেখব, তোমরাও খাবা, ভালো লাগবে, এগুলো আপনারা বলেন। তো আমার বোনেরা আসলে না, ওই যে বললাম বিভিন্ন প্রবলেমের কারণে হয় না, কিন্তু ইনশাআল্লাহ অবশ্যই এখন থেকে রান্নাবান্না করব। এখন থেকে সবার এই যে যত আত্মীয় স্বজন আছে সবাইকে দেখতেছি মাশাআল্লাহ তবারাকাল্লাহ, তারা টাইম মতো রান্না করে, সব কিছু করে। তাহলে আমি ঝর্ণা কেন করব না? অবশ্যই আমিও করব এখন থেকে। কেন আমি যেহেতু আমি রান্না বান্না করতে পারি, সব কিছুই পারি, তাহলে কেন শুধু শুধু আমাকে বাহিরের খাবার এনে তারপরে খেতে হবে, কি দরকার? এটা আর করব না, এখন থেকে ইনশাআল্লাহ আমি নিজে রান্না করব, তারপরে আপনারাও দেখবেন। <laughs> আমরাও খাবো, যদি কখনো সুযোগ সুবিধা হয় আপনাদেরকে নিয়েই খাবো, আল্লাহ ভরসা আমার আপুরা ভাইরা। তো যাই হোক, আমি এখানে খ্যাপসাটা রান্না করছি, একদম সফট আর এত মজা হয়েছিল কি বলবো। তো ভাইয়া নাকি ওই মুহূর্তের মধ্যে মানে ওনার বন্ধুবান্ধবের সাথে বাহিরে ছিল, ওনারা নাকি অনেক কিছু খাওয়া দাওয়া করতেছিল। ভাইয়াকে অনেকবার সাজছে খাবারের জন্য, কিন্তু উনি এক কথায় বলতেছে যে এখন যদি মানে আমাকে যদি আরও যদি ভালো খাবারও দেওয়া হয় আমি এই মুহূর্তে খাবো না, কারণ আমার বাসায় খ্যাপসা রান্না করা হয়েছে। তো যাই হোক, এইখানে আমার খালা অনেকগুলা মানে শাড়ি বের করছে। তো ওই যে খালাদের কাজে যে সাহায্য করে, যিনি খালাদের বাড়িতে থাকে, তো ওনাকে এগুলা দেওয়া হইতাছে। তো আমি আবার এগুলা মানে একটু ভিডিওতে ধরলাম। আর ওইখানে দুইটা মালটা আছে, এই দুইটা হইছে খালাদের গাছের। তো আমি এই দুইটা মালটা নিয়ে যাব আমার ছোটো খালার জন্য। আমার ছোটো খালা আমার বড় খালাকে বইলা দিছে যে আপা ঝর্ণার কাছে মালটা দিয়ে দিয়েন, মানে আমি দেখবো মানে গাছের মালটাগুলোর টেস্ট কেমন। তো এই দুইটাই জাস্ট, কারণ খালা আবার অত খায় না, জাস্ট আর কি দেখবো মজাটা কেমন। যাই হোক, আমাদের আজকের ভিডিও কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন। আমার আপুরা ভাইরা আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।